গাজীপুর চান্দনা চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা ও দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার সাংবাদিক আনোয়ার হোসেনকে পুলিশের সামনে সন্ত্রাসী কর্তৃক ইট দিয়ে মাথা থেতলিয়ে আহত করার প্রতিবাদে জড়িতদের গ্রেফতার করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জয়পুরহাটের পাঁচবিবিতে মানববন্ধন কর্মসূচি করেছেন সাংবাদিকরা। বিস্তারিত থাকছে জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। আজ শনিবার পাঁচবিবি প্রেস ক্লাবের আয়োজনে শহরের তিন মাথায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে স্থানীয় সাংবাদিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন। প্রেস ক্লাবের সভাপতি আজাদ আলীর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক সজল কুমার দাস, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি সাজিদুর রহমান সাজু, পাঁচবিবি প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল হালিম সাবু, পাঁচবিবি প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল হাই, পৌর প্রেস ক্লাবের সভাপতি আহসান হাবিব, সম্পাদক আমিনুল ইসলাম দুলাল, নির্বাহী সদস্য সাংবাদিক সুমন চৌধুরী, যুগ্ম সম্পাদক আব্দুল কাইয়ুম, আক্তার হোসেন বকুল, বাবুল হোসেন, মতিউর রহমান দুলাল অধিকারী, দেলোয়ার হোসেন, আব্দুল হাসিব সহ আরো অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিন হত্যাকারীদের ফাঁসির দাবি অতি দ্রুত কার্যকর করতে হবে। সাংবাদিকরা তাদের পেশার দায়িত্বের জন্য বিভিন্ন জায়গায় হামলার শিকার হয়। সাগর রুনির মতো অনেকেই হত্যার শিকার হয়েছে। এসব হত্যার ঘটনায় বিচার নামে শুধুমাত্র তালবাহানা চলার কারণে তুহিনের মতো অনেক সাংবাদিককে হত্যা ও নির্যাতনের শিকার হতে হচ্ছে। এ হত্যাকারীদের বিচারের নামে কোনো ট্রায়াল না করে ফাঁসির দাবি জানান তারা।
কাজে কিছু কতিপয় ব্যক্তি রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় থেকে নিরীহ সাংবাদিকদেরকে তাদের বিপক্ষে কোনো নিউজ করলেই তারা নির্মমভাবে হত্যা করছে। আমরা সারা বাংলাদেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, যত সাংবাদিকের নামে মামলা হয়েছে, যত সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তুহিন সহ, সাগর রুনি সহ সকল সাংবাদিকের হত্যার আমরা বিচার চাই।
সারা দেশের ন্যায় যে প্রতিবাদ সভা হচ্ছে, এখানে পুলিশের আয়োজন করা এবং আপনাদের অংশগ্রহণে আমি অন্তত খুশি হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের সাংবাদিক বন্ধুরা, সাংবাদিকরা কি করে? সাংবাদিকরা সবসময় সমাজের অন্যায়কে তুলে ধরে, যে অন্যায়কে তুলে ধরার মাধ্যমে সেই সমাজ কলুষমুক্ত হয়, অন্যায় দূর হয় এবং সমাজ সুন্দরভাবে চলে, সেই কাজ করে সাংবাদিকরা। চাঁদাবাজদের বিরুদ্ধে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবসময় সাংবাদিকরা তাদের কলম ধরে একটি সুন্দর সমাজকে বিনির্মাণের জন্য। আমাদের কাছে দলীয় কোনো বিষয় না, যারা সন্ত্রাসী তারা সন্ত্রাসী, তারা কোন দলের সেটি আমরা বলতে চাই না। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার সাংবাদিক বন্ধু, খুন হয়েছে আমার সহকর্মী, আমরা বিচার চাই। আমাদের সাংবাদিকদের এক